আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নয় দল নিয়ে এনসিপির রাজনৈতিক জোটের সম্ভাবনা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জুলাই সনদ সংস্কার বাস্তবায়নে নয়টি দলীয় রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে এসব কথা জানান নাসির উদ্দিন পাটোয়ারি। এরপর জানাবো, যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে কোনো জোট করবে না এনসিপি, বললেন হাসনাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে আমরা কোনো চাঁদাবাজ বা মাফিয়াদের সঙ্গে জোট করব না। যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে আমাদের কোনো জোট হওয়ার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এসব সংস্কার বিরোধী রাজনৈতিক দলের পক্ষে আমরা নই। এদিকে জাতীয় লজিস্টিক্স নীতি দু হাজার পঁচিশ অনুমোদন, সরকারি বেসরকারি খাতে বিনিয়োগ বাড়বে। দেশের পরিবহন সরবরাহ এবং বাণিজ্য ব্যবস্থাকে আধুনিক, দক্ষ ও টেকসই করার লক্ষ্যে সরকার জাতীয় লজিস্টিক্স নীতি দু হাজার পঁচিশের অনুমোদন দিয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সাতচল্লিশতম বৈঠকে এই নীতির অনুমোদন দেওয়া হয়। জানাবো, আওয়ামী লীগের আলোচিত নেত্রী ঝুমা গ্রেপ্তার। নেত্রকোনা দুর্গাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস আরা ওরফে ঝুমা তালুকদারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। একই সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠন আরও সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তাদের গ্রেপ্তার করেছে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তান থেকে পাখির খাদ্যের আড়ালে আসলো পঁচিশ টন পপি বীজ। চট্টগ্রাম বন্দর দিয়ে আসা দুটি কন্টেনারে পঁচিশ টন আমদানি নিষিদ্ধ পপি বীজ জব্দ করা হয়েছে। জানা গেছে, এই পপি বীজ দিয়ে মূলত আফিম অর্থাৎ গাঁজা চাষ করা হয়। এই পপি বীজ দিয়ে মূলত এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হয়, যেগুলো পুলিশ জব্দ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নয় দল নিয়ে এনসিপি রাজনৈতিক জোটের সম্ভাবনা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে নয়টি দলীয় রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বৃহস্পতিবার ছয়ই নভেম্বর বিকেলে দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বিচার সংস্কার বাস্তবায়নের লক্ষ্যে নয়টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছে, তবে এটি নির্বাচনী জোট নয়, বরং রাজনৈতিক জোট। আগামী জাতীয় নির্বাচনে বিএনপি বা জামাতের সঙ্গে জোট হচ্ছে কিনা সাংবাদিকদের পক্ষ থেকে জানতে চাইলে তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে যদি বিএনপি অথবা জামাত থাকে তবে তাদের যে কোনো এক দলের সঙ্গে জোট হতে পারে। জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে নয় দলীয় রাজনীতিতে জোট হওয়ার সম্ভাবনার কথাও জানান দলের এই শীর্ষ নেতা। এদিকে জাতীয় নির্বাচনে অংশ নিতে মনোনয়ন আবেদন ফরম বিক্রির কার্যক্রম শুরু করেছে এনসিপি। মনোনয়ন ফরমের মূল্য বিশ হাজার টাকা করতে চেয়েছিল, কিন্তু দশ হাজার টাকা করা হয়েছে। তবে জুলাই যোদ্ধা ও নিম্ন আয়ের প্রার্থীদের জন্য মূল্য রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আগামী তেরো নভেম্বর পর্যন্ত আমরা মনোনয়ন ফরম বিক্রি করব। পনেরো নভেম্বর প্রাথমিক যাচাই বাছাই তালিকা প্রকাশ করা হবে। কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি ডাক্তার তাসনিম জারা বলেছেন, আজ থেকে আমাদের মনোনয়ন আবেদন ফরম বিক্রি শুরু হয়েছে। প্রার্থীরা তিনটি উপায়ে ফর্ম সংগ্রহ করতে পারবেন: কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি, অনলাইন এবং দলীয় দুই মুখ্য সংগঠক ও সাংগঠনিক সম্পাদকদের মাধ্যমে। তিনি আরও বলেন, অনলাইনে মনোনয়ন ফরম পূরণ ও জমা দেওয়ার সুযোগে রাখা হয়েছে যাতে প্রার্থীরা সহজেই আবেদন করতে পারেন। যারা সংস্কারের বিপক্ষে তাদের সঙ্গে কোনো জোট করবে না এনসিপি, বললেন হাসনাত আবদুল্লাহ। আগামী জাতীয় নির্বাচনে কোনো চাঁদাবাজ মাফিয়াদের সঙ্গে জোট করবে না তারা। যারা সংস্কারের বিপক্ষে অবস্থান করছে তাদের সঙ্গে কখনোই এনসিপি জোট করবে না। কিন্তু সংস্কারের বিপক্ষে দাঁড়িয়ে যারাই এনসিপির বিরুদ্ধে দাঁড়াবে বা সংস্কারের বিরুদ্ধে দাঁড়াবে তাদের মতো রাজনৈতিক দলের সঙ্গে এনসিপি নেই, এমনটাই হাসনাত আবদুল্লাহ নিশ্চিত করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি মনে করে জাতীয় নির্বাচন হবে ইতিহাসের সবথেকে সেরা ও সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচনে এদেশের কোনো মানুষই চাঁদাবাজদের আর ভোট দেবে না। চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের অবস্থান হচ্ছে জিরো টলারেন্স। অবস্থায় চাঁদাবাজরা কখনোই কোনো ভালো কোনো কিছু অর্জন করতে পারবে না। এই চাঁদাবাজদের এদেশের মানুষ দেখতে পারে না। চাঁদাবাজদের ব্যাপারে সর্বোত্তম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। চাঁদাবাজরা দেশের মাটিতে ঘাপটি মেরে বসে আছে। তারা একটি বিশেষ রাজনৈতিক দলের পারপোজ ছাপ করছে। এই দলটি মূলত দেশের মধ্যে সবথেকে খারাপ অবস্থানে রয়েছে। এই দলের নেতারা এতটাই জঘন্য যে তারা চাঁদাবাজি করছে, আবার শিক্ষার্থীদের জুলাই সনদকে বাধাগ্রস্ত করছে। কিন্তু এদেশের মানুষ এই রাজনৈতিক দলটাকে কখনোই মেনে নেবে না। সঙ্গত কারণে যেহেতু চাঁদাবাজ বলা হয়েছে, তার মানে বোঝা যায় এটি বিএনপিকে উদ্দেশ্য করেই হাসনাত আবদুল্লাহ বলেছেন যে বিএনপি নামক চাঁদাবাজ সংগঠন দলকে কেউ আর এদেশে ভোট দেবে না। তাই এই বিষয়টি তিনি স্পষ্ট বার্তা দিয়ে জানিয়েছেন। জাতীয় লজিস্টিক নীতি দু হাজার পঁচিশ অনুমোদন, সরকারি বেসরকারি খাতে বিনিয়োগ বাড়বে। দেশে পরিবহন সরবরাহ বাণিজ্য ব্যবস্থাকে আধুনিক, দক্ষ, টেকসই করার লক্ষ্যে সরকার জাতীয় লজিস্টিক নীতি দু হাজার পঁচিশের অনুমোদন দিয়েছে। আজ উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সাতচল্লিশতম বৈঠকে এই নীতির অনুমোদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে বলেছেন, একটা নীতিমালা থাকলে সরকার তার কাজগুলো সঠিকভাবে করতে পারে, একটা নির্দেশনা পায়। আজকের নীতিমালাটি লজিস্টিক খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক নির্দেশনা। শফিকুল আলম আরও বলেছেন, এই নীতিমালার ফলে বাংলাদেশের বেসরকারি ও সরকারি খাতে বিনিয়োগ বাড়বে, বিদেশি বিনিয়োগ আসবে এবং দেশের রপ্তানি খাতের প্রতিযোগিতা সক্ষমতা প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় আরও বৃদ্ধি পাবে। প্রেস সচিব আরও জানান, বর্তমানে দেশের প্রধান নৌবন্দর চট্টগ্রাম বন্দরে কোনো কোনো সময় পণ্য রপ্তানিতে এগারো দিন পর্যন্ত লেগে যায়। লজিস্টিক নীতিমালা বাস্তবায়ন করতে পারলে পণ্য পরিবহন ও প্রাপ্যতা অনেক সহজলভ্য হয়ে পড়বে। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছেন। তিনি এই বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে দেখার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছেন এবং তিনি জানান, যদি অভ্যন্তরীণ এই বিষয়গুলো সমাধান করা যায় তাহলে সরকারি বেসরকারি পর্যায়ে আরও বড় ধরনের বিনিয়োগ বাড়বে দেশের অভ্যন্তরে এবং আমরা যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ গড়তে চাই সেটি আরও নেতাকর্মীদেরকে আমরা সেভাবেই নির্দেশ দিয়েছি। আওয়ামী লীগের আলোচিত নেত্রী ঝুমা গ্রেপ্তার। নেত্রকোনা দুর্গাপুর উপজেলার সাবেক চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস আরা ওরফে ঝুমা তালুকদারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। একই সময় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির সহযোগী সংগঠনের আরও সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তাদের গ্রেপ্তার করে বুধবার পাঁচই নভেম্বর ডিএমপির কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গ্রেপ্তারকৃত সাবেক উপজেলা চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস আরাসহ সাতজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। জানা গেছে, ঝুমা তালুকদার জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য ও দুর্গাপুর উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। তিনি এ আসনে তিনবারের সাবেক এমপি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা জালাল উদ্দিন তালুকদারের মেয়ে। দুর্গাপুর উপজেলায় তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন বলে জানা গেছে। অবশেষে তাকে আটক করা হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগের এই নেত্রী দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনিও আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ খবর পায় এবং এরপরই পুলিশ অভিযান চালাতে শুরু করে। অভিযানের এক পর্যায়ে এই নেত্রীকে আটক করা হয়েছে। অভিযান চালানোর সময় পুলিশের সদস্যরা যে গোপন সংবাদের তথ্য পেয়েছিল সে বিষয়টি জানায়নি। জানা গেছে, তাকে ধরার জন্য দীর্ঘদিন ধরে পুলিশ খোঁজ করছিল।
এরপরই আত্মগোপন থেকে যখনই তিনি একটু বের হয়েছেন, অর্থাৎ গর্ত থেকে যখনই মাথা বের করেছেন, তখনই তাকে আটক করে নিল পুলিশের সদস্যরা। জুলাই গণ অভ্যুত্থানের সময় তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে।